আর সিঙ্গুরের নার্সিংহোমে পৌঁছয় ফরেনসিক টিম। নার্সিংহোমে 4 সদস্যের ফরেনসিক টিম পৌঁছয়। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রানা, রয়েছে আমার সঙ্গে। রানা।
হ্যাঁ, সিঙ্গুরের যে নার্সিংহোমে নার্সিং পড়ুয়া যে রহস্য মৃত্যুর ঘটনা, আজ মানে 4 সদস্যের একটি প্রতিনিধি দল, ফরেন্সিক দল তারা আসে। তারা যে যে ঘর থেকে, অর্থাৎ নার্সিংহোমের চারতলা যে ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল সেই ঘরে তারা যায়। গিয়ে তারা সিলিং ফ্যান থেকে যে ওড়নার ফাঁস দিয়ে মানে ঝুলেছিল নার্সিং পড়ুয়া, সেই সিলিং ফ্যানে একটি 45 কেজি ওজনের একটা ভারী বস্তু দিয়ে তার ওয়েট পরীক্ষা করা হয়। পাশাপাশি ঘটনার পর তার যে মুখ থেকে লালা বেরিয়েছিল সেই লালাটা মানে তারা সামান্য সংগ্রহ করে ও নার্সিংহোমের মানে তরফে যে ছুরি দিয়ে যে তার গলায় যে ওড়নার ফাঁস দেওয়া ছিল সেই ওড়নাটা কাটা হয়েছিল, সেই ছুরিটা তারা বাজেয়াপ্ত করে তারা নিয়ে গেছে।
হ্যাঁ
গোটা নিয়ে।
বেশ রানা, একেবারে সিলিং ফ্যান থেকে ভারী বস্তু ঝুলিয়ে যেরকম পরীক্ষা হয় সেরকম মৃত পড়ুয়ার মুখ থেকে বের করা লালাও সংগ্রহ করা হয়। সাঁতারু বুলা চৌধুরীর পদ্মশ্রী মেডেল চুরি, আর এবার তদন্তে সিআইডি নামলো। বুলা চৌধুরীর ফাঁকা বাড়িতে চোরেরা হানা দেয়। পদ্মশ্রী মেডেল সহ বহু মূল্যবান সামগ্রী চুরি যায়।
আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
বুলা চৌধুরী ইংলিশ চ্যানেল জয়ী, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সাঁতারু। তাঁর বাড়িতে চুরি, চুরি গিয়েছে পদ্মশ্রীর মেডেল। এই চুরির তদন্ত শুরু করল সিআইডি।
আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
হুগলির হিন্দ মোটর, এখানকার দেবাই পুকুরে সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি। এই বাড়িতে এখন থাকেন না বুলা, কিন্তু তার পদ্মশ্রী মেডেল সবই রাখা এই বাড়িতে। বুলা চৌধুরীর দাবি, শুক্রবার দুপুরে দেবাই পুকুরের বাড়িতে যান তার ভাই। বাড়িতে ঢুকে তিনি দেখেন সব তছনছ, লণ্ডভণ্ড শোকেস, আলমারি।
এরপরই খবর দেওয়া হয় উত্তরপাড়া থানায়। পুলিশ এসে দেখে বুলা চৌধুরীর বাড়ির সামনের দরজা ঠিক আছে, কিন্তু বাড়ির পিছনের কোলাপসিবল গেটের তালা ভাঙা, কাঠের দরজা ভাঙা। শুক্রবারই স্থানীয় কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ।
কেউ রক্ষা করতে পারলো না। এবার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ। আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি।
শনিবার তদন্তভার নেয় সিআইডি। এদিন হিন্দমোটরে বুলা চৌধুরীর বাড়িতে যান সিআইডির দুই আধিকারিক, দুজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ।
কেসটা তদন্তাধীন, আমরা পেয়েছি নমুনা। ঠিক আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করতে এসেছিলাম এবং সেই মতো আমরা পেয়েছি ফিঙ্গারপ্রিন্ট।
বাড়িতে সিসি ক্যামেরা থাকলেও তা চালু ছিল না, তা ফরেন্সিকে পাঠানো হয়েছে।
মেডেল ছিল ওইখানে এবং বাথরুম যেখানে ওরা কল খুলে নিয়েছে, সব জায়গা থেকে ওরা ফিঙ্গারপ্রিন্টস নিয়েছে এবং ফুটপ্রিন্টও নিয়েছে। আর সিসি ক্যামেরা যেটা ছিল সেটা থেকে আমরা ফুটেজ বের করতে পারছিলাম না এখানে, আমার লোকাল এখানে। তো এখন পুলিশ থেকে ওটাকে সিজার লিস্ট করা হয়েছে, ওরা এটাকে ফরেন্সিকে পাঠাচ্ছে, ওখান থেকে যদি কোনো রিকভার করা যায়।
হুগলি থেকে রানা কর্মকার, News 18 Bangla.
ফুসছে নদী, ভাঙছে পার। লালগোলার তারানগরে তলিয়ে গেল রাস্তা, বাড়িতে ফাটল, মাথা ভাঙায় জল ঢাকা ফুসছে, চাষের জমি জলে, নদী পার থেকে সরছেন বাসিন্দারা।
নদীগর্ভে রাস্তা। এই দেখুন, ভেঙে পড়ল আস্ত একটা গাছ। ভয় ধরাচ্ছে ভাঙন। বাড়ির চাল থেকে টালি খুলে নিচ্ছেন যেটুকু বাঁচানো যায়। মুর্শিদাবাদের লালগোলা সীমান্তবর্তী এলাকা, এখানকার তারানগর দিয়ে বয়ে গিয়েছে পদ্মা। ফুঁসছে নদী, ভাঙছে নদী পাড়ের রাস্তা।
আমাদের যে বিএসএফ এর রোডটা, এই নজরদারি করা রোডটা পুরোটা ভেঙে একটা বাড়ি পুরো মানে ফাটাল ধরে নিয়েছে এই পদ্মার জলে। আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আমাদের বাড়ির সব জিনিসপত্র, কেউ তাদের সন্তানকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাচ্ছে, কেউ আবার কারোর ঘর জিনিসপত্র সব মালপত্র নিয়ে অন্যত্র রাখছে।
ওর আর মাথা গোঁজার জায়গা নেই। এতদিন ধরে যা ছিল ঘর, ওর সেই ঘর বাড়ি নদীতে তলিয়ে গিয়েছে। রাস্তা ভেঙে তলিয়ে গেছে পদ্মায়।
একটা বাড়ি একদম গোড়া থেকে চলে গেছে, কিন্তু বিডিওর কোনো পদক্ষেপ নাই, বিডিও আসেনি। এত গরিব পরিবার, ওরা কোথায় যাবে? এখন ওরা কাঁদছে, কাঁদাকাটি করছে।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার ইন্দ্রের কুটি দিয়ে বয়ে গিয়েছে জল ঢাকা। নদীতে কোনো বাঁধ নেই। বছর খানেক ধরে পাড় ভাঙছে নদীর, কয়েকশো বিঘা চাষের জমি জলে।
অনেক জমি জায়গা তো চলেই গেছে, এবারে যে কি হবে, চাষের জমি তো যাচ্ছে আস্তে আস্তে, যে এবার যে ভাঙন আছে এখনও ভাঙতে এসে আরও জল হলে আরও ভাঙবে, বাড়ির দিকে রওনা হচ্ছে।
নদী ভাঙন এখানে একটা বড় সমস্যা। সেই সমস্যাটা ইরিগেশন দপ্তর, নদীর বাঁধ ওনারাই দেখেন, ওই দপ্তরেই দেখে। তো সেই দপ্তরে আমাদের চিঠিপত্র যা করার আমরা করে দিয়েছি। যত আশা রাখছি যত তাড়াতাড়ি সম্ভব ওখানে একটা স্থায়ী সমাধান।
ক্যামেরায় ফারহাদ হোসেনের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায় এবং রাজেশ দাস, News 18 Bangla.
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের এই ছবিটা গতকাল দেখিয়েছিলাম। জমা জলেই পড়ুয়ারা পতাকা উত্তোলন করেছিল স্কুলে, আর জমা জলে রুটিনে এবার উলট পোড়ান। কেন এই কথা বলছি? তার কারণ ঘাটালের এই স্কুলে ছুটির দিন তো আজ, কিন্তু জল কমতেই এবার শুধুই পড়াশোনা। সুকান্ত রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানবো সুকান্তর কাছ থেকে। সুকান্ত, জমা জলে যখন পতাকা উত্তোলন হয়েছে, জল কমতেই এবার ছুটির দিনে পড়ুয়ারা তাই শুধুই পড়াশোনা করতে স্কুলে এসে গেছে।
সোনিয়া, দেখো কথাটা বলাই যেতে পারে, কিন্তু যেটা দেখা গেল যে ছাত্ররা স্কুলে যাচ্ছে আজকে ছুটির দিন, এবং যেটা পরে জানা যাচ্ছে যে আগামীকাল রবিবারও তাদের স্কুল রয়েছে। কেন এই ছুটির দিনে স্কুল, এই নিয়ে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম ঘাটালের জগদা সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ে। ওখানে গিয়ে আমরা জানতে পারি যে স্কুল প্রায় 1.5 মাস ধরে জলবন্দী থাকার জন্য স্কুলের পঠন পাঠন বন্ধ ছিল, যার ফলে পরীক্ষা কিন্তু বন্ধ থাকার ফলেই স্কুল এই সিদ্ধান্ত নিয়েছে যে ছুটির দিনে পড়ুয়াদের যে পরীক্ষা সেই এক্সামের ব্যবস্থা।
আচ্ছা, বেশ সুকান্ত, একেবারে 1.5 মাস এই জলের কারণে স্কুল বন্ধ ছিল, আর এবার তাই শনি রবি পড়ুয়ারাও খুশি, অভিভাবকরাও খুশি স্কুল হবে বলে।
এই যে একটা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, আজকে শনিবার ছুটির দিন এবং আগামীকাল রবিবার ছুটি, তা সত্ত্বেও ওনারা যে আন্তরিকতার সাথে পরীক্ষা নিতে চেয়েছে, এতে আমরা অভিভাবকরাও আনন্দিত, আপ্লুত এবং অভিভূত। ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
বন্যায় সবচেয়ে প্রথমে হয়তো জল আসে এবং সবার শেষে জল বেরোয়, প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয় আমাদের বিদ্যালয়। সেই কারণে আমরা পরীক্ষাটি নির্দিষ্ট সময়ে শুরুই করতে পারিনি। আমি এই দুটো দিনও পরীক্ষা চালু রাখার সিদ্ধান্ত নিয়েছি আমাদের সূচিক্রমে, যাতে করে আমাদের ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত না হয়, অন্যান্য বিদ্যালয়ের তুলনায় পিছিয়ে না পড়ে।